Hello friends, welcome back to my YouTube channel. আজকে থাকছে তোমাদের জন্য কিছু মজার ছবি ধাঁধা, যেগুলো দেখে তোমাদেরকে সঠিক উত্তরটি গেস করতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও তোমাদের জন্য প্রথম প্রশ্ন। প্রথমে তোমরা স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখে নাও আর বলো তো এখানে ছবি তিনটিকে মিলে সংখ্যাটি কত হবে। দেখা যাক কয়জন তোমরা এখানে 10 সেকেন্ড সময়ের আগে সঠিক উত্তরটি গেস করতে পারো। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে ছবি তিনটিকে মিলিয়ে সংখ্যাটি কী হবে গেস করতে পেরেছো? যদি পেরে থাকো কমেন্টে জানাও, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে তয়ে হর্ষই, দ্বিতীয় ছবিটি রয়েছে পান এবং 3 নম্বর ছবিটি রয়েছে দন্তের ন। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে সংখ্যাটি হয়ে যাবে 53। তো ফ্রেন্ডস, এবারও তোমরা স্ক্রিনের মধ্যে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো এই ছবি দুটিকে মিলিয়ে তোমাদেরকে আরও একটি সংখ্যা গেস করতে হবে। দেখা যাক কয়জন তোমরা এখানে সংখ্যাটি গেস করতে পারো। এই প্রশ্ন উত্তরটি আরও সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে চা আর দ্বিতীয় ছবিটি রয়েছে র। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সংখ্যাটি হয়ে যাবে 4। তো ফ্রেন্ডস, তুমি এখানে কি সংখ্যা গেস করেছিলে কমেন্ট করে জানাবে। এবার তোমরা এই ছবি দুটিকে খুব ভালো করে দেখে নাও আর ঝটপট এখানে সংখ্যাটি কী হবে গেস করে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর এই ধরনের নিত্য নতুন মজার মজার dhadha video দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে আঠা, দ্বিতীয় ছবিটি রয়েছে রয়কা। তো এখানে সংখ্যাটি হয়ে যাবে 18। এবার তোমরা এই ছবি দুটিকে দেখে বলো তো দেখি বন্ধুরা, এখানে সংখ্যাটি কত হবে? তোমরা যারা এখানে 10 সেকেন্ড সময়ের আগে সংখ্যাটি গেস করতে পারবে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও।
তো ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, আর আশা করি তোমরা হয়তো অনেকেই এরই মধ্যে উত্তরটা কমেন্ট করে জানিয়ে দিয়েছো। যারা পেরেছো তারা কিন্তু ভিডিওতে একটি লাইক করে দেবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে 7, দ্বিতীয় ছবিটি রয়েছে তাস। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সংখ্যাটি হয়ে যাবে 27। তো ফ্রেন্ডস, তুমি এখানে কত সংখ্যা গেস করেছিলে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ, আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই ছবি দুটিকে দেখে তোমাদেরকে একটি সংখ্যা গেস করতে হবে। তো চলো বেশি দেরি না করে দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। এই প্রশ্ন উত্তরটি আরও সহজ ছিল, এখন আমি তোমাদেরকে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে 89, দ্বিতীয় ছবিটি রয়েছে 60। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সংখ্যাটি হয়ে যাবে 59। আজকে ভিডিও রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। এই ছবি দুটিকে দেখে বলো তো এখানে সংখ্যাটি কত হবে? দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। কি ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি এখানে সংখ্যাটি গেস করতে পেরেছো যে এখানে ছবি দুটিকে মিলিয়ে সংখ্যাটি কত হবে? যদি পেরে থাকো কমেন্ট করে জানাও, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে সাপ, দ্বিতীয় ছবিটি রয়েছে 20। তো এখানে সংখ্যাটি হয়ে যাবে 26। এবার তোমরা স্ক্রিনের মধ্যে আরও তিনটি ছবি দেখতে পাচ্ছ, আর আশা করি ছবিগুলি চিনতেও পারছো। এবার তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই তিনটি ছবি দেখে তোমাদের সংখ্যাটি গেস করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। এই প্রশ্ন উত্তরটি আরও সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে এ, দ্বিতীয় ছবিটি রয়েছে কান, 3 নম্বর ছবিটি রয়েছে দন্তেনোয়া। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে সংখ্যাটি হয়ে যাবে 51। আজকের ভিডিও তোমাদের জন্য লাস্ট প্রশ্ন, আর এই প্রশ্নের উত্তরটি তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, বলো তো এখানে সংখ্যাটি কত হবে? আচ্ছা ফ্রেন্ডস, তোমরা কি এখানে ছবি দুটিকে মিলিয়ে সংখ্যাটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে আটা, দ্বিতীয় ছবিটি রয়েছে দন্তেন্ন। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সংখ্যাটি হয়ে যাবে 58।